রেল দপ্তরের জমি অধিগ্রহণের আগেই আবারও ভাবাদিঘি বাঁচাও কমিটির মিছিল। দীর্ঘ 12 বছর ধরে ভাবাদিঘির জটে মাত্র 950 মিটার রেলপথের কারণে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন চালু হয়নি। দিঘি আন্দোলনকারীদের নাছর আন্দোলনে তিতে বিরক্ত লক্ষ লক্ষ সাধারণ মানুষ। বর্তমান পরিস্থিতিতে রেল দপ্তর যে কোনো মুহূর্তে জমি অধিগ্রহণের কাজ শুরু করতে পারে বলে খবর। এবার তারই জেরে বুধবার বিকালে দিঘি বাঁচাও কমিটি এলাকাতে মিছিল করে। 12 বছর আগে তাদের যে দাবি ছিল সেই একই দাবি নিয়ে এদিন তাদের মিছিল হয়।
করছেন?
আমরা আন্দোলন করছি যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে ভাবছি যে শুনতে পাচ্ছি যে জোর করে ওরা ভাবা রেল প্রশাসন বা রাজ্য সরকার মানে মিথ্যা কথা বলে জোর করে ভাবাদিঘি দখল নিতে চাইছে। আমাদের বক্তব্য হচ্ছে আদালতে কেস পেন্ডিং থাকা সত্ত্বেও ডিএম ম্যাডাম বলে কি করে যে ভাবাদিঘির কোনো কেস নেই, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে উইদাউট এনজিটির পারমিশনে একটা 18 বা 52 বিঘে জলাশয় দখল হয় কিভাবে, আমরা রেল প্রশাসনের কাছে জানতে চাই। রেল প্রশাসনের কাছে আমরা চিঠি দিয়েছিলাম, সেখানে রেল প্রশাসন আমাদেরকে বলেছে যে ভাবাদিঘিতে একটা ছোট্ট পুকুর, এখানে আবার কি এনজিটির পারমিশন লাগবে? একটা মানে তাজ্জব ব্যাপার, আমরা কোন দেশে বাস করছি যেখানে 52 বিঘে জলাশয় হাতে গোনা কটা আছে আমাদেরকে দেখিয়ে দিক। সেখানে আমাদেরকে চিঠির উত্তরে বলা হচ্ছে যে ছোট পুকুর, এটার জন্য আবার এনজিটির পারমিশন লাগে কিনা। 2012 সালে 1894 সালের আইন দ্বারা ভাবাদিঘি দখল নেওয়ার চেষ্টা করছে, যে আইন 2013 সালে আদালত খারিজ করে দিয়ে নতুন পার্লামেন্টে আইন তৈরি হয়েছে, তাহলে সে অধিগ্রহণের কি মান্যতা আছে? জোর করে দিঘি দখল আমরা মানছি না আর মানব না। আমরাও চাই রেলপথটা হোক, ভাবাদিঘি বাঁচুক, পরিবেশ বাঁচুক এবং রেলপথ হোক। দিঘি বাঁচিয়ে প্রস্তাবিত যে নকশা ছিল সে নকশা দিয়ে রেলপথ হোক, আমাদের কোনো দাবি নেই। বাঁকিয়ে কার্ভ করে দিঘির মাঝে এভাবে ফেলা হয়েছে, আমরা তার জানাতে চাইছি প্রশাসনের কাছে কি কারণে, কাদের স্বার্থে এভাবে করা হলো।
এই যে ঘেরাওয়ের কথা বলছেন, কোথা থেকে জানতে পারলেন আপনি?
আমরা বিভিন্ন প্রশাসন সূত্রে বা আপনার সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পারছি যে ভাবাদিঘিতে নাকি রেল ডিএম একটা কিছুদিন আগে একটা পত্রিকাতে বেরিয়েছিল যে ভাবাদিঘি পজিশন নেবে, এসডিও ম্যাডাম নাকি এটা বলেছে। তা উনি ভাবাদিঘি সম্পর্কে কিছু জানলো না, উনি কিভাবে বলতে পারে যে একটা আদালতে, উনি যেহেতু একটা প্রশাসনিক পদে বসে আছেন, ওনার উচিত আইনকে শ্রদ্ধা জানানো, লকে শ্রদ্ধা জানানো, আদালতকে শ্রদ্ধা জানানো। উনি কিভাবে এভাবে বলতে পারে যে আমাদের আন্দোলন যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে আন্দোলন চলে আমাদের চলবে, এবং জোর করে যদি দিঘি দখল করতে আসে আমরা তার তীব্র প্রতিবাদ জানাবো।
তাই তাই আজকে আন্দোলন করছেন?
আপত্তি করতে আসবে তাদেরকে ধরে নিয়ে জানা হবে। সব আমরা লোকের মুখে লোকের মুখে যেগুলো শুনছি সেগুলো আমরা বলছি। এখন আমাদের যেমন দিঘি তেমন থাকবে, অন্য ধার দিয়ে যেই ধার দিয়ে ইয়ে আছে সেই ধার দিয়ে ম্যাপ আছে সেই ধার দিয়ে যাক।
সব দিক বাজায় রেখে করুক, মানুষও বাঁচলো, রেলপথ হলো, এটাই চাইছে গ্রামের মানুষ।
হ্যাঁ, জলসন বাজায় রেখে নিয়ে যাক। হ্যাঁ, আমাদের এইটাই বক্তব্য।
আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে দিঘি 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 নাকি বুঝিয়ে রেলপথ হবে। আমরা চাই জলাশয়কে বাঁচিয়ে রেলপথ হতে। জলাশয় বোঝাবার আইন কোন আইন লেখা আছে আমাদেরকে দেখা। প্রশাসন তো নিজেই বলছে জলাশয় বুঝোনা চলবে না, বুঝিয়ে অন্য কোন পরিবেশ না নষ্ট করে রেলপথ করার দাবি জানাচ্ছি আমরা।
news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।